মেয়েরা কি হুডি পরতে পারবে? প্রথম প্রশ্ন এটা, মেয়েরা কি হুডি পরতে পারবে? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পুরুষ এবং নারী সবাইকে পৃথিবীতে আল্লাহর যত সৃষ্টি আছে এই সৃষ্টিগুলো ব্যবহারের ব্যাপক সুযোগ দিয়েছে। আমরা হারাম হারাম শুনতে শুনতে অনেক সময় মনে করি, এই যে প্রশ্ন আসছে মনে যে হুডি পরা যাবে আবার হালাল না হারাম। আমরা অনেকে হয়তো জানি না, কোরআনে কারিমে আল্লাহ তাআলা হারামের তালিকা দিয়েছেন, হালালের কোনো তালিকা দেন নাই। হারামের তালিকা দিয়েছেন কেন? কারণ সিলেক্টিভ কয়েকটা আইটেম শুধু হারাম আর বাকি সব হালাল। ইসলামী ফিকহের একটা গুরুত্বপূর্ণ প্রিন্সিপাল হলো, মূলনীতি হলো যে আল আসলু ফিল আশিয়াই আল ইবাহা, সৃষ্টি জগতের সবই মানুষের জন্য হালাল, সব যেগুলো আল্লাহ তাআলা নিষেধ করেছেন শুধুমাত্র ওই আইটেমগুলো বাদে বাকি সব হালাল। হারামের তালিকা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, হুররিমা আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজিরি ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহ, তোমাদের জন্য রক্ত হারাম করা হয়েছে, রক্ত।